বর্ষ আবাহন, জীবনানন্দ দাশ। ওই যে পূর্ব তোরণ-আগে, দীপ্ত নীলে শুভ্র রাগে, প্রভাত রবি উঠল জেগে, দিব্য পরশ পেয়ে। নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গকায়া, ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয় চেয়ে। অতীত নিশি গেছে চলে, চিরবিদায় বার্তা বলে, কোন আঁধারের গভীর তলে রেখে স্মৃতিলেখা। এসো-এসো ওগো নবীন, চ'লে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন, মুক্ত সীমারেখা।